Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও আমার চ্যানেলে নতুন যারা আছো। তো অনেকেই এসেছো নতুন চ্যানেলে, তো যাই হোক বুঝতে পারছি, তো সময় মতো চলে যাবো, চিন্তা করতে হবে না। তো জনে জনে তো আর বলা যায় না, তো যারা ভিডিও দেখছো অবশ্যই বুঝতে পারবে তারা যে এটার মানেটা কি। তো আজকে তো সানডে, তো ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। তো সত্যি কথা বলতে আজকে সকাল থেকে এতটাই বিজি ছিলাম যে খাওয়া দাওয়া হয়নি সেরকমভাবে। তো তার জন্য খুব তাড়াতাড়ি মানে দুপুরের লাঞ্চের পুরো একদম সব রেডি করে নিয়েছিলাম। আর যেহেতু চিকেন হয়েছিল, তো ভাবলাম যে একবারে আর কিছু খাবো না, একবারে রাত্রে খাবো। তো অনেকেই জানো কিছুদিন আগে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, তো ভেবেছিলাম মনে হচ্ছে আমার মনে হয় নয় থাইরয়েড, আর নইলে যা হয় মোটা মানুষদের তো ওটা লেগেই থাকে কিছু না কিছু। তো যাই হোক, রিপোর্ট পুরো নর্মাল এসেছে, আর সেরকম কিছু হয়নি। আর তবুও যেহেতু বয়স বাড়ছে, বয়স বাড়ার সাথে সাথে খাওয়া দাওয়াটা অনেকটা চেঞ্জ করতে হবে। তো তার জন্য মোটামুটি মটন চিকেন একদম বুঝে শুনে খাচ্ছি। আর আজকে সানডে, সবার কেমন কি কাটলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিও। যারা আমার সাথে আছো, পাশে আছো সব সময়, প্রায় 4 বছর ধরে একসাথে কাজ করছি, তো তারা তো আরও ভালো করে জানবে। তো চলো আজকের ব্লগটা একদম বেশি বাড়াবো না। আর ভাবলাম যে ভিডিও দেওয়া হচ্ছে না সত্যি কথা বলতে, তো মাঝে মাঝে না ভিডিও দেখলে একদম চ্যানেলের অবস্থা একদম খারাপ। তো মাঝে মাঝে একটা একটা ভিডিও দেওয়া উচিত। আর একদম প্রচুর বিজি হয়ে পড়েছি, তো দেখা যাক কতটা কি হয়, অবশ্যই জানাবো তোমাদের। আর মোটামুটি এখন চলছে আর কি। মায়েদের অনেক জ্বালা, যারা আমার মতন মা আছো, একাকে বাচ্চা সামলাতে হয়, তারা ভালোভাবে জানবে একটা বাচ্চার পিছনে কতটা টাইম দিতে হয়। তো যাই হোক, মোটামুটি এরকমভাবেই দিনগুলো কাটছে। আর অবশ্যই এইসব জিনিস ভাবছিলাম বলবো না, তো এখন থাক, যখন টাইম হবে একদম বড় একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো আর এই দেখো আদি শুয়ে পড়েছে।
খেয়ে দিয়ে প্রচুর ক্লান্ত হয়ে পড়েছে, যার জন্য তাড়াতাড়ি হচ্ছে শুয়ে পড়েছে। তো যাই হোক, আর এখানে অনেক কিছুই বলার থাকে, মানে বলতে চাইলেও কেমন কেমন লাগে বলতে পারি না। আর তোমরা সেই দিন একজন জিজ্ঞাসা করেছিলে তোমাদের খরগোশটাকে কোথা থেকে কিনেছো, তো খরগোশটাকে আমি দোকান থেকেই কিনেছি। তো মানে কী বলবো, অনেক সময় আসে না সব বিক্রি করতে, এরকম ওরকমেরই ধরো বিক্রি করতে এসেছিলো, তো খুবই পছন্দ হয়েছিল আর তার জন্য নিয়েছিলাম। তো ওগুলো দোকানেও পাওয়া যায় কিনতে, তোমরা কোনো পাখির দোকানে বা মাছের দোকানে এইসব দোকানে জিজ্ঞাসা করবে, ওইসব দোকানে ভালো মানে অনেক ধরনের পাওয়া যাবে, ছোট বড় কালারিং। আর আমার সাদা কালারটা বেশি ভালো লাগে, তো আমার সাদা কালারটাই পছন্দ। অনেক ধরনের কালারের ছিল, আমার সাদা কালারটা প্রথম থেকে বেশি ভালো লাগে বলে আমি সাদা কালারটাই নিয়েছিলাম। তো সামনে চৈত্র মাস পড়ে গেল, এবারে শুধু আর কদিন পরে পুজোয় পুজোই কাটবে মোটামুটি। আর তোমরা তো জানো এখানে বাড়ির সামনে আমার বড় পুজো হয়, ব্রহ্মা পুজো। তো যাই হোক, এবারে পুজোটা ভালোই কাটবে, দেশে আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, আর আজ থেকে মনে হচ্ছে তাপমাত্রা বাড়বে যতদূর সম্ভব। তো সব বাচ্চাগুলো মানে যারা আমার সাথে কাজ করে তাদেরকেই বলবো যে বাচ্চাদের ভালোভাবে রাখো আর বেশি করে জল খাওয়াও। আর আদিকে তো বকে বকে অনেক কষ্ট করে জল খাওয়াতে হচ্ছে, বোতলে খেতে পারে কিন্তু গ্লাসে বেশি করে খাওয়াই, চেষ্টা করি গ্লাসে মানে যাতে ও বেশি করে খায়। গ্লাসে খেলে অনেকটা খায়, বোতলে খেলে বেশি খায় না, অল্প অল্প খায়। তো চলো আজকের ব্লগটা বেশি বাড়াবো না, একদম ছোটোর উপরে। আর এই দেখো আদির এটা ভাই, ঠিক আছে। তো যারা আমার আগের ভিডিওতে দেখেছো তারা নিশ্চয়ই জানো, তো এই টেডিটা ওকে আমি গিফট করেছিলাম তো আগের বছরে ভ্যালেন্টাইন্স ডের দিনে। তো এবারে ভেবেছিলাম কিছু একটা নিব, তো ভেবেছিলাম কিছু গিফট করব। তো বাবু হচ্ছে ও যেটা একবার মানে ওর যেটা ভালো লাগে ও সেটা নিয়ে বেশি খেলতে ভালোবাসে। তো ভেবেছিলাম খরগোশটাকে নিয়ে এসেছি তাহলে ওর সাথে খেলবে। তো কিছুদিন খুব খেলেছে, প্রায় এক সপ্তাহ মতো। হঠাৎ জানি না কি এমন হলো যে মানে ওকে ভয় পাচ্ছে, তো ওর পাশে গেলেও ভয় পাচ্ছে, কারণ কিছু করেনি, তো তবুও যেন আমার মনে হচ্ছে হয়তো কোনো কারণে ও ভয় পেয়েছে। তো কি বাবা? তো ওর কাছে আমি আর বেশি নিয়ে যাই না, যেহেতু ভয় পাচ্ছে বলে। আর একটু বড় হোক, তারপরে না আর এক দু মাস যাক, তারপরে না একসাথে খেলবে। আর যেহেতু খরগোশের নখগুলো একটু বড় বড় টাইপের, তো ভয়ও লাগে। আর আর প্রচণ্ড বদমাশ, কারণ আরেকদিন এরকম হয়েছিল, বসেছিল, তো বসে থাকতে থাকতে হঠাৎ যাই হোক কোনো রকমভাবে, কারণ ওরা তো পশু, ওরা বোঝে না। তো হঠাৎ দেখলাম একটা পাশে কাপড় ছিল, তো কাপড়টাকে কুটুস কুটুস করে মানে কাটতে চালু করে। তো আমি ভাবলাম হয়তো মানে কী কারণ, কেন কাটছে। তো তারপর থেকে আমি ভয় পেলাম, যেহেতু অত দাঁতের জোর, বাবু বসো বাবু বসো, তো যদি বাই চান্স ওকে কামড়ি ফামড়ি দেয়, আর এখন পশু জন্তু কামড়ালে কোথায় কী হবে তোমরা তো জানোই, আর অ্যাকশন সাথে সাথে নাও নিতে পারে, পরে নিতে পারে। তো তার জন্য ও মানে খরগোশটা থেকে একটু দূরেই রেখেছি ওকে, আর একটু বড় হোক, মোটামুটি আর 2-4 মাস যাক, তারপরে না ওর সাথে খেলবে একসাথে। আর খরগোশের নখগুলো কাটতে হবে, অনেকটা বড় বড় হয়ে গেছে। কি মামা? তো চলো আজকে আর বেশি বকবক করবো না, বকবো না বকবো না করে একটু বেশি বকবক হয়ে গেছে। তো সামনে তো জানো পুজো আছে, গাজন, চড়ক, নীল পুজো, তো বাবার বাড়ি যাওয়ার প্ল্যান আছে, যদি যাই তো ভালো। আর মেন কথা অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে আমাদের বাড়ি থেকে, প্রচণ্ড দূর, মানে একবার গেলে আর প্রচুর কষ্ট, আসা যাওয়াটা প্রচুরই কষ্ট। মানে যখন যাব মোটামুটি আসতে ইচ্ছা করবে না, আর না গেলে যেতে ইচ্ছা করবে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর রাস্তাটা অনেক দূর, তো প্রচণ্ড কষ্ট হয়। আর এক এক সময় তো রাস্তা দিয়ে যখন যাই আমি এরকম মনে মনে ভাবি, ধুর আর আসবো না, ধুর আর আসবো না, এরকম ভাবি। কিন্তু আবার যখন অনেকটা দিন চলে যায় তখন আবার মনে হয় যে না, আমার সত্যি কথা বলতে আমার বাবাকে আমি খুব ভালোবাসি, আর ইচ্ছে করে আমার বাবার সাথে দেখা করতে মাঝে মাঝে, কিন্তু কিছু করার নেই, এত পাশে থেকেও যাওয়া হয়ে ওঠে না। তো ওই জন্য চৈত্র মাসের লাস্টের দিকে একটু প্ল্যান আছে, হয়তো এবারে পয়লা বৈশাখটা ওখানেই কাটাবো হয়তো, তারপরে আদির বাবা আসবে, কারণ এবারে বৈশাখ মাসে ব্রহ্মা পুজো, পুজোয় পুজোয় কাটবে মোটামুটি গোটা চৈত্র মাসটা, চৈত্র মাস বৈশাখ মাস তো বিয়ে বাড়ি আছে। তো যাই হোক, আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, অনেকেই ভিডিও করছো, কারণ একটা ভিডিওতে আমার অনেক ভিউজ এসেছে দেখছি হঠাৎ, তো আমি নিজেও অবাক হয়ে গেছি যে হঠাৎ এত ভিউজ কোথা থেকে এলো, কারণ অনেকদিন সেরকমভাবে দেখাই হয় না, ঠিক আছে। তো ভিডিওটা কী এমন ভালো লেগেছে আমি জানি না। তো যাই হোক, ওরকম ভিডিও সবাই দিতে বলছো, সত্যি কথা বলতে আমার খুবই লজ্জা লাগে ভিডিওটা করার পর।
অনেকেই আমাকে বলেছে যে আবার কী ধরনের ভিডিও, কিন্তু আবার দেখছি এইসব ভিডিও যেন একটু বেশি পছন্দ করে। তো চেষ্টা করবো ওরকম ভিডিও দেওয়ার, ঠিক আছে? তো চলো আজকে আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করলাম।